অ্যারেস্ট বলতে দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে একটা আমাদের এইখানে একটা মার্ডার হয়। একজন সোনা দোকানদার, পাঁশকুড়া থানায় তার বাড়ি, সে এরকম যাচ্ছিলেন, তার দোকান বন্ধ করে কিছু পেছনে তার ব্যাগে সোনা ছিল, তো তাকে ফলো করে ফলো করে তাকে আটকায় তিনজন দুষ্কৃতী মিলে। তো আটকানোর পরে ধস্তাধস্তি শুরু হয়, মানে তখন তাকে গুলি করে হত্যা করা হয়। তো অলরেডি কেসটা ইনভেস্টিগেশনে দুজন অ্যারেস্ট হয়েছিল, একজন বাকি ছিল। তো আমরা কেসটা ইনিশিয়ালি <clears throat> যে দুজন অ্যারেস্ট হয়েছিল তাদের এগেনস্টে চার্জশিট দিয়েছিলাম এবং একজনের এগেনস্টে ওয়ারেন্টের প্রেয়ার দিয়ে দিয়ে চার্জশিট দিয়েছিলাম। তো বর্তমানে ওকে ধরা হয়েছে এবং আজকে আমরা সাত দিন রিমান্ড নিয়েছিলাম, আজকে তার প্রোডাকশান হলো। ডিউরিং রিমান্ড পিরিয়ডে আমরা কিছু ওই ছিনতাই হওয়া সোনা আমরা কিছু রিকভারিও করেছি।
কতটা সোনা রিকভারি করেছেন এখন অবধি?
প্রায় পুরো সোনা মিলে আগের এবং বর্তমান মিলে প্রায় পনেরো কুড়ি গ্রাম মতো সোনা আমরা রিকভারি করেছি।
কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেপ্তার করা হয়েছে এটা আপনার হেরিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে।
কি নাম ওর?
ইন্টেল ছিল, ওর নাম হচ্ছে আপনার সাহা, মানে ওর যে নামটা আছে, ওর বাবার নাম গিয়াসউদ্দিন সাহা, ওর বাড়ি হচ্ছে মারিশদাতে বাড়ি আর কি।
ওর বাড়ি? বলছি শুধু কি ছিনতাইয়ের উদ্দেশ্যেই কাজটা করা হয়েছে না অন্য কিছু জানতে পারি?
না,
হুম, কেন? কিসে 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 এটা কিসে? আমি যখন বার কর তার তো ডিজেল লাগে, ডিজেল লাগবে। সৌম্য এসছিস?
কোনটা ওইটা দিয়ে
তো কল করে সবাই মেন মেনকে বলে দিচ্ছে, সবাই বলে দিচ্ছে
কি
যে আমাকে অনেকে নাম বলেছে। হ্যাঁ,
কি রান্না কোথায়? কি রান্না হচ্ছে?
তাহলে কত কি চোখ লাল হয়ে গেছে ঠিক।
ওই জন্য আমি এটা খুলে দিয়েছি, খুলে গেছে।
আর আস্তে ধীরে ধীরে আয়, তাড়াহুড়ো করে কিন্তু বললাম।
আস্তে আস্তে।
কেন মেরেছিলেন?
বলছি কেন মেরেছিলেন কিছু বলবেন? আপনার কোনো বক্তব্য রয়েছে?
কেন মেরেছিলেন?
এতদিন কোথায় ছিলেন?
এই তুমি পেছনে তো।
মারেননি? তাহলে আপনাকে কি অমনি ধরে নিয়ে যাচ্ছেন?
কি নাম আপনার?
আপনার নামটা কি? নামটা কি
এতদিন কোথায় ছিলেন? আপনি কি খুনটা করেছিলেন?
বলুন দাদা।